ও প্রাণ সখী রে,
বলো বলো,
মধুকুণ্ডের বাজারে দেখিতে যাব রে।
তাই নাকি সখী?
হ্যাঁ। চলো। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজারে দেখিতে যাব রে।
তাই নাকি সখী?
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরেতে।
তাই নাকি?
আর শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরেতে। বসবো মোরা পাশাপাশি, করবো কত হাসাহাসি রে।
তাই নাকি সখী?
সখী, আর নানান রঙের জিনিস কিনব বাজারে। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজারে দেখিতে যাব রে। ও প্রাণ সখী রে, বাজারে দেখিতে যাব রে।
আচ্ছা ভাই, বাদাতা তুন দিতে আতে, বাদাতা তুন দিতে আতে, বাদা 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 তুন দিতে আতে। ও তো মতি আছে তারা
শুনেছি নাকি নিকুড়িয়ার জঙ্গল পরিষ্কার করে বাজার বসবে,
বাদাতা তুন দিতে, বাদাতা তুন দিতে আতে।
তাই তো আমি ওষুধ নিয়ে যাব। এই যে দাদা, মাথায় ব্যথা হলে লাগান, হেঁটুই ব্যথা হলে লাগান, ব্যথার মহলম নিয়ে আমি চলে যাব নিকুড়িয়া জঙ্গলে বাজারে।
এই
হ্যাঁ,
তি ব্যক্তি
মহলম মহলম
মোর ব্যক্তি
শালা তোতলা আহ নাকি রে?
মলম ব্যক্তি তি বলতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় ব্যথা হলে লাগান।
এই মাথা ব্যথা তো মাথাতে লাগা দে, হাতে ব্যথা হাতে লাগা দে, তো হলে কেন লাগা দেবে?
হ্যাঁ হ্যাঁ
তালা তালা মাথায় ব্যথা মাথাতে লাগাবে, তো তুই তুই বলতি মাথা ব্যথা হলে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ,
তালা
ওই কথা বলছি নাকি আমি? মাথা ব্যথা তো হলে লাগাবে।
তো পহলে বলতে তালা বলতে কে বলে মাথা ব্যথা তো হলে লাগা, আবে মাথা ব্যথা মাথাতে লাগাবে, তো মাথা ব্যথা হলে কেন লাগাবে?
হ্যাঁ, ওই কথা বলি না আমি।
কি বলতি তুই?
মাথায় ব্যথা যদি হয় তো লাগাবে, না হলে না লাগাবে।
ওইটা কথা।
হ্যাঁ, খালি খারাপ কথা বলছে। চলো বাজার যাব।
চলো চলো।
হ্যাঁ চল। আয়না আর চিরনি, স্নেহ আর পাউডার, নিলে পরে পাবে না নিলে পস্তাবে, নিবেন তো দিবেন বাইনা, দামটি 10টি টাকা।
শাড়ি কাপড়।
সখী এসো, বাজার মনে হয় ভেঙে চলে গেল, তাড়াতাড়ি
তালি
শাড়ি কাপড়।
এসো
তালি তালি তাপু।
এসো।
এই তোতলা।
সেই যে গেলে ফিরে আর এলে না রে বন্ধুরে, তোর মন আজও পাইলাম না। সোনা বন্ধুরে, তোর মন আজও পাইলাম না। সেই যে গেলে ফিরে আর এলে না রে, সেই যে গেলে ফিরে আর এলে না রে বন্ধুরে, তোর মন আজও পাইলাম না। ও সোনা বন্ধুরে, তোর মন আজও পাইলাম না।
সখী চলো সে চলো, আমরা শাড়ি নেবো, চলো।
চলো সখী। কাকু
শাড়ি কাপড়
দাম কত কাকু?
বেশি না, 5535 টাকা 29 পয়সা।
নিয়ে নাও, নিয়ে নাও,
ঠিক আছে ঠিক আছে, করে দিয়ে দাও।
নাও।
ওরে শাড়ি লাহ লাহ সুন্দরী, বলি ও সুন্দরী, ও গো আমি দিব কোহরি। বলি তোমার পিতা বা শশীপতি লক্ষ টাকার ধারি সুন্দরী গো, তোমার পিতা বা শশীপতি লক্ষ টাকার ধারি সুন্দরী। শাড়ি লাহ লাহ সুন্দরী, বলি ও সুন্দরী, আমি দিব করি।
লীলা করতেছে।
তোমার পিতা বাসস্পতি লক্ষ টাকার ধারি সুন্দরী গো, তোমার পিতা বাসস্পতি লক্ষ টাকার ধারি সুন্দরী।
আরে যার ধারো তারে ধারো কুমার গো,
কেন আমি দিচ্ছি তো?
ও কুমার তারে দাও না কিনা, আমার কাছে আছে করি নেব কিনা দিয়া কুমার গো, আমার কাছে আছে করি নেব কিনা দিয়া কুমার গো। তোমার দেওয়া শাড়ি কুমার গো, ও কুমার ফেলিয়া যে দিব, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার গো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার গো।
কি হলো?
সখী,
ও সুন্দরী, শুনো মোর বচন, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি সুন্দরী গো, তোমার যত মনের আশা পূর্ণ করব আমি সুন্দরী।
তোর হাঁটা ঢং আছে তে? আমার সাথে অ্যাক্সিডেন্ট।
সখী,
লে কি খাবি খা।
আবে মিষ্টি
কি আছে?
মিষ্টি
লিট্টি লাই, লিট্টি লাই, মিষ্টি আছে, মিষ্টি, যা খা যা, ভালো মিষ্টি আছে।
তাহলে কি বলছি রে ছোড়া?
মিষ্টি পুত্তা পুত্তা
কয়টা করে দিচ্ছ?
পুত্তা
পুঠা,
পুত্তা
হ্যাঁ পুঠা কি করবে?
আরে ফুচকা বলছে, ফুচকা মনে হচ্ছে।
ফুচকা।
পুত্তা।
আলোক জিভা ছোট আছে, আর ফুচকাকে বুঠা বলছে।
দাদু, দাম কত?
মিষ্টি তা তা তা।
হুম হুম হুম। কি বলছে?
বুঝতে পারলাম না, ভালো করে বলো।
তা তা তা।
সখী বুঝতেই পারছে না এই কথাটা।
60 টাকা।
তা তা তা।
4 টাকা, 4 টাকা।
4 টাকা না, আর আলোক জিভা ছোট আছে বলছে 7 টাকা।
তাহলে? দাও,
চলো।
এক প্লেট দাও।
চলো।
ছি, কি নোংরা প্লেট, আমি এটা প্লেটে খাবো আমি?
নুনাতে তা একটা তো এটা না দলো।
ভালো করে ধর।
এটা না দোলে তা তো এটা পেলে তা নুনা আতে না।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তা আমি মুইটা দিতি।
ওই শালা, ওই প্লেটটা তো মুইটা দিবি, তারপরে খাইবে ও।
ছি।
হ্যাঁ।
ওইটা পেলে তা নুনা আতে না।
হ্যাঁ।
তা আমি মুইটা দিতি।
ওই তোর প্লেটটা মুইটা দিবে।
আরে বন্ধু, সেটি বলেনি,
খাবো না আমি।
হ্যাঁ।
প্লেটটা নোংরা আছে বলছে আমি মুছে দিচ্ছি।
ও মুইছা দিবে রে।
এটাই তো। হ্যাঁ ঠিক।
বুঝতেই পারছি না কথাটা।
হ্যাঁ, লেখা চারটা নিয়ে লে যা।
সখী, সখী, মালা নেবো, চলো মালা, মালা কোথায় মালা?
কে নিচ্ছে?
মালা।
দেখো তো, দেখো দেখো।
আরে মালা লাহো লাহো সুন্দরী সুন্দরী হয়ে আমি দিব করি, তোমার পিতা বাসস্পতি লক্ষ টাকার ধারি হে সুন্দরী, লক্ষ টাকার ধারি।
আরে যার ধারো তারে ধার গো কুমার, কুমারে তারে দাও না কিনা, আমার কাছে আছে কড়ি নেব কিনা দিয়া গো কুমার।
আসতে নেবে না কথা। কীর্তি বাজার চলাকালীন এই রাধানগরের এই বাবু কি করেছে, 25 টাকা দান করেছে। তাই মা মনসার কাছে কামনা করি, তোমার ভক্ত যে মনে আশা নিয়ে দান করেছে তার মনের আশা পূর্ণ করো। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, জয় মা বিশ্বহরি জয়।
সখী,
এটা এতুলো
হ্যাঁ, কি হলো? কি কি হলো?
এটা না, এটা তিত্ত আর ওটা আদা,
হ্যাঁ হ্যাঁ, এটা আদা আর ওটা তিতো।
এটা তিত্ত আর এটা আদা,
হ্যাঁ, বলছে রাধা আর কৃষ্ণ, বলছে এটা আদা আর এটা কৃষ্ণ, ওটা কৃষ্ণ।
ওটা তিত্ত আর ওটা আদা,
হ্যাঁ, আর এটা আদা না রাধা?
আদা।
সখী জানো এই ছেলেগুলো আমাদের অনেকক্ষণ থেকে বিরক্ত করছে সই, তাই একবার তো তাদের পরিচয় নিতে হয় কে এরা কেনই বা আমাদের পিছনে
আদা আর কৃষ্ণ,
এটা আদা নদুর,
লেগেছে।
আধা নগর, আধা নগর।
এটা আদা নদুর।
এই যে বলছি আমরা তোমাদেরকে কিছু বলতে চাই।
হ্যাঁ,
বলো বলো।
বলবো? কোথায় তোমার বাড়ি কুমার? আরে কোথায় তোমার বাড়ি কুমার, কোথায় তোমার ঘর? আরে কি নাম তোমার মাতা পিতার গো, ও কুমার কি নাম তোমার গো, কি নাম তোমার মাতা পিতার গো?
আরে চম্পলাতে ঘর হয় হয়, ওগো চম্পলাতে ঘর হয়, পিতা সদাগর। আমার নামটি জানার ইচ্ছা তো?
কি?
আমার নামটি হয় সুন্দরী গো সুন্দরী, দুর্লভ লক্ষ্মীদার গো, আমার নামটি হয় লক্ষ্মীদার গো।
আরে কেমন তোমার মাতা পিতা?
খুব ভালো, খুব ভালো।
আরে কেমন তোমার মাতা পিতা, কেমন তাদের হিয়া?
রাধে রাধে।
আরে এত বড় যুবক ছেলে গো, কুমার দেয়নি কেন বিহা গো, এত বড় যুবক ছেলে গো।
ও গো ভালোই আমার মাতা পিতা হয়, ও গো ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া।
আচ্ছা
বলবো,
বলো।
মেনে নেবে তো?
হ্যাঁ
আরে তুমি যদি রাজি থাকো গো সুন্দরী, আমি করবো বিয়ে গো, তুমি যদি রাজি থাকো গো।
সখী, কি বললি?
যদি তুমি রাজি থাকো আমি তোমায় বিয়ে করতে পারি।
আমি রাজি থাকলে বিয়ে করবে?
সত্যি বলছি, মন থেকে।
তবে যে তোমাকে একটি কার্য করতে হবে।
কি বলো?
বলবো?
অবশ্যই।
আরে ওই দেখা যায় কলস কুমার, আরে ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় দড়ি,
আহারে,
যমুনাতে ডুইবা মরো গো ও কুমার, আমরা হুকুম করি গো, যমুনাতে ডুইবা মরো গো।
ওই দেখা যায় কলস, ওই দেখা যায় দড়ি, এই যমুনায় ডুবে মরতে বলছে আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, এক কাজ কর, ওই যমুনার জলের নাম ওরা কচুর গাছে ফাঁসি লেগে যাবো, চল।
তুমি মরতে চাও? সেটি নয়, আমরা হচ্ছে পুরুষ, একটি নারীর কথায় মরবো?
মাথা খারাপ হয়েছে, মরবো আমরা। হ্যাঁ, মরবো না জীবনে কোনোদিন, মাথা খারাপ।
আর কোন কলসে কোন দড়িতে মরণ হবে তার সেটি জানা নেই।
না জানা নেই, তুই বলে দে।
কোন কলসে মরণ হবে জানো?
কোন কলসে?
আরে তুমি হবে কাঁচের কলস, ওগো তুমি হবে কাঁচের কলস, আমি হব দড়ি। কিভাবে মরবো জানো? আরে এসো এসো ও সুন্দরী গো সুন্দরী, দুজনাতে মরি গো, চলো চলো ও সুন্দরী গো।
সখী, কি বলছে তারা?
ছোট
রাধে রাধে। হিরু মহাশয় এই বাজার চলাকালীন 50 টাকা দান করলেন। তাই তো মা মনসার কাছে কামনা করি, যে আসনে দান করেছেন তার আশা যেন মা মনসা পূর্ণ করে দেয়। আমরা যেভাবে বাজার করছি, তিনি যেন যতদিন বেঁচে থাকবে এই পৃথিবীতে এই বাজার যেন দর্শন করে, তিনি যেন বাজার উপভোগ করতে পারে। জয় মা মনসা দেবী জয়।
এ কি অদূর থেকে দেখতে পাওয়া যায় যেন আকাশে কাল বৈশাখীর ঝড় ভেসে আসছে। পালা লক্ষিন্দর।
সখী।